ফিদে ওয়ার্ল্ড কাপের দ্বিতীয় রাউন্ডের টাই ব্রেকিং ম্যাচ, যে ম্যাচ হেরে এই টুর্নামেন্ট থেকে ছিটকে পড়েন এই টুর্নামেন্টের অন্যতম চ্যাম্পিয়ন হওয়ার এবং বিশেষ করে চ্যাম্পিয়ন নাও বললে আমরা ক্যান্ডিডেট হওয়ার জন্য যে তিনটা স্পট ছিল অন্যতম সেই দাবিদার আমেরিকান গ্র্যান্ডমাস্টার হ্যান্স নেইম্যান। দ্বিতীয় রাউন্ডে অনেকগুলো অঘটন ঘটে, তার মধ্যে এটি একটি অঘটন যেখানে তিনি Lorenzo Lodici Italian grandmaster, যার রেটিং র্যাপিড চব্বিশশো একাশি, তার সাথে কিন্তু হেরে যায়। হিম্যান স্নেন্স খেলে কালো গুটি নিয়ে এবং তার অপোনেন্ট লেজান্দ্রো ল্যাদিস খেলে সাদা গুটি নিয়ে। তো আমরা দেখি গেমটা, যে গেমটার কারণে হ্যান্স নেইম্যানকে ছিটকে পড়তে হয়েছে ফিদে ওয়ার্ল্ড কাপ থেকে। পনেরো মিনিট দশ সেকেন্ড ইনক্রিমেন্ট। তো E four E five, knight F three, knight C six, bishop B five, A six, bishop A four, knight F six, castle, bishop E seven, bishop C six, D C six, rook E one, exchange variation, Ruy Lopez, C three, C five, D four, C D four, C D four, castle, knight C three, B five, A four, B four, knight D five. Idea হচ্ছে নাইট টেক্স ই সেভেন করা। So bishop B seven, knight E seven, queen E seven, then D five. তো ডি ফাইভ যদিও কোশ্চেন মার্ক দেখাচ্ছে, ইঞ্জিন প্রেফার করছে বিশপ এফ ফোর খেলার, নাইট ডি টু আছে। সো নাইট ডি টুতে এখানে অ্যাটাক করছে, মানে এফ ফাইভ আপনি যাই খেলেন না কেন এফ থ্রির পরে পিসটা কিন্তু ট্র্যাপ হয়ে যাচ্ছে। সো এটা হচ্ছে আইডিয়া। তো খেতে পারে না, বাট খেলতো আস্তে আস্তে হয়তোবা। তো ডি ফাইভ করেছে, বাট ডি ফাইভ দেখতে খুবই ভালো, এই বিশপটার রাস্তাটা অফ করে দেওয়া, সেই সাথে দুইটা পাস পন সেন্টারে আছে। So rook E eight, bishop G five, queen attack করেছে। So queen D six, queen D two, A five, bishop F four, queen B six. যেহেতু অন্য কোথাও সরালে সি সেভেনে পনটা টেক করবে, সেই জন্য কুইন সি সিক্সে এসে যাতে সি পনটাকে প্রোটেক্ট করেছে, C seven. So rook C one, rook D eight, queen C two, bishop A six and knight D two. So knight D two simple idea এই পনটাকে প্রোটেক্ট করেছে, সেই সাথে নাইট সি ফোর খুবই ইম্পর্ট্যান্ট একটা স্কোয়ার, সেটা কন্ট্রোল করার চেষ্টা করছে। অলরেডি কিন্তু হোয়াইটের পজিশনটা খুবই ভালো, because of ব্ল্যাকের যে পিসগুলো আছে সেই পিসগুলো কিন্তু অনেকটা ক্র্যাম্প হয়ে গেছে, কোনো পিস সে শান্তি মতো মুভ করতে পারছে না। এই নাইটটা মুভ করতে পারতেছে না হচ্ছে সি সি ফাইভের পনটার কারণে। আবার এই রুকটাতে এখানে প্রেশার করলেও এই রুকটার কিন্তু খুব বেশি কিছু করছে না, এবং এই রুকটা কিন্তু এই নাইটটার পিছনে থাকার কারণে কোনো কাজ করছে না। এই পনগুলো উইক, এই পনগুলো উইক। সো সেই কারণে অলরেডি ইঞ্জিন এভালুয়েশনে কিন্তু হোয়াইটের বেটার পজিশন। তো rook C eight, B three, queen F six, bishop G three, C six. Exchange করে আসলে চেষ্টা করছে যে পজিশনটা ব্যালেন্স আনার। তো D six, রুক এখানে এসেছে, so knight F three, idea হচ্ছে ই ফাইভ করা। তো queen G six, knight H four, queen E six, then knight F five. So knight F ফাইভের আইডিয়া হচ্ছে নাইট ই সেভেন হতে পারে, এই পনটাকে সিম্পলি প্রোটেক্ট করা হতে পারে, কুইন বি টু দিয়ে এখানে জি সেভেনে মেট হতে পারে। খুবই স্ট্রং একটা আউটপুটে বসেছে নাইট। জি সিক্স যদি সরিয়ে দেয় সেই ক্ষেত্রেও কিন্তু নাইট এইচ সিক্স আছে, নাইট ই সেভেন আছে, সো ব্ল্যাক যে ডায়াগোনালগুলো আছে সেটা কিন্তু অনেক উইক হয়ে যাবে। সো এখানে খুবই চমৎকার একটা চাল দিয়েছে হ্যান্স নিম্যান, সেটা হচ্ছে C four. So pawn sacrifice করেছে সে। আইডিয়া হচ্ছে যদি পন টেক করে দেন হচ্ছে নাইট ই ফাইভ অ্যান্ড অথবা দেন সি ফাইভ করে দিবে, এই পনটা পাঁচ পন থাকবে। স্টিল হোয়াইটের পজিশনই বেটার, বাট এখানে ব্ল্যাকের কাউন্টার প্লে ক্রিয়েট করার অনেক পসিবিলিটি থাকতো যদি এইটা টেক করতো। সো নাইট ডি ফোর করেছে, কুইনটাকে অ্যাটাক করেছে সিম্পলি। তো ই ফাইভ কুইনটাকে আবার অ্যাটাক করেছে, কুইন জি সিক্স করেছে। বাট আমরা যদি দেখি যে নাইট টেক্স ই ফাইভ করলে কী হতো, সো নাইট টেক্স ই ফাইভ করলে হচ্ছে কুইন ই ফোর, এইটাকে থ্রেট করেছে টেক করার জন্য পরবর্তী চালে। সো এই নাইটটা আসলে সরানো যায় না, যদি আপনি এইখানে সরান then queen takes, rook takes, rook takes, এখন হয়তো আপনি নাইট এফ এইট দিতে পারেন, but after even knight C six অথবা রুক ডি ওয়ান, এবার knight C six, just knight E seven থ্রেটের পরে এটা টেক করে দিব। আপনি যদি এটা বাঁচানোর জন্য এই সিক্স খেলেন দেন স্টিল ডি সেভেনও possible. So complete winning position, এটা পরবর্তীতে কিন্তু কুইন উঠে যাচ্ছে, কোনো ওয়ে নাই আসলে এখান থেকে কুইনটা বাঁচা। দেন ই ফাইভ করেছে, কুইন জি সিক্স, কুইনটা এক্সচেঞ্জ করার চেষ্টা করছে। So queen G six, H G six, pawn takes, C six, knight C six, rook eight, knight A five করেছে। সো নাইট এ ফাইভের বিশপটা সরিয়ে নাইটটাকে অ্যাটাক করতে পারে, বাট বিশপ সি ফোর হচ্ছে না, কারণ এই নাইটটাই দিয়ে খেয়ে দিবে। সো এইটা হচ্ছে সমস্যা। তো বিশপ সি এইট গিয়েছে, then knight B three, C five পনটাকে pressure create করার চেষ্টা করা। তো রুক এ ফোর, এফ ফোর। তো এফ ফোরের আইডিয়া হচ্ছে পনটাকে ওভার প্রোটেক্টেড করা, সেই সাথে বিশপ এফ টু গিয়ে সি ফাইভেও অ্যাটাক করা। তো রুক এ থ্রি, তো নাইটটা আমি অবশ্যই সরাবো না, বা সি ফাইভের পনটাকে অ্যাটাক যাতে প্রেশার দিতে পারি পরবর্তী চালে। প্রোটেক্ট করেছে, bishop A six, bishop F two, rook C eight, knight C four. এই চালটা আসলে গেমের রেজাল্ট এনে দিয়েছে। সো খুবই চমৎকার একটা চাল। সো নাইট টেক্স সি ফাইভের পর knight C five, bishop C five. তো বিশপ সি ফাইভের পর রুক সি ফাইভ হচ্ছে না, ডি সেভেন। ওকে, এই রুক দিয়ে কোনো ফিরানো যাচ্ছে না, কারণ ডি ফাইভে আসতে পারতেছে না। আবার যদি এই রুক দিয়ে আপনি ফিরান, দেন রুক ই ডি ওয়ান, এই রুকটা জাস্ট এক্সচেঞ্জ করে দিয়ে দিবে। তো এখন আপনার ফোর্স রুক ডি সেভেন খেতে হবে, rook D seven, rook D seven. আর যদি এইটা খান, simple just rook A one. তো এই বিশপটা ধরা, বিশপটা যাবে কই? বিশপটা যদি এই পাশ দিকে যান তাহলে তো আপনার রুক ডি এইট চেক আছে, এইদিকে যাওয়ার পর রুকটা নিচে নামায় দিলে হয় রুক এইট।
পন পুশ করলে জাস্ট খেয়ে দিবে, কারণ আপনি এখন যদি পন পুশ করেন এখানে চেকমেট আছে, আর আপনি যদি খেয়ে দেন তো খাবেন, ও আর তো কোনো চাল নাই চেকমেট ধরা। সো এইটাই হচ্ছে সমস্যা। That's why আপনার বিশপ সি ফাইভের পর বিশপ সি ফোর টেক করেছে। So bishop B four, bishop B four, rook D three, rook এখানে ডি ওয়ানে ফেস করেছে, take take, bishop E six, bishop A five. So এইভাবে আস্তে আস্তে খেলা চলেছে অনেক চাল। অনেক সময় এই পজিশনটা জি ফোর, মানে ইঞ্জিন এভলিউশন একটা সময় এটা ইকুয়ালোর পর্যন্ত চলে এসেছিল। সো আফটার এটার পর কিন্তু এই পজিশনটা অনেক ইকুয়াল। এখানে অনলি মুভ ছিল কিং ডি ফোরে যাওয়া, বাট এখানে যাওয়ার পর জাস্ট টেক করে দিয়েছে। বাট তারপরে কিং জি ফাইভ এখানে এসেছে, চেক দিয়েছে। এই পজিশন ইঞ্জিন অনেক বেটার বেটার দেখাচ্ছে, বাট মানে ওয়ান পয়েন্ট দেখাচ্ছে, বাট প্র্যাকটিক্যালি এটা কিন্তু ইকুয়াল পজিশন বলা যায়। সো রুক দিয়ে টেক করেছে, rook take take, bishop G G seven, তো কিং ডি সেভেন। বাট এই পজিশনটা ইকুয়াল হলেও এই পজিশনগুলোতে অ্যাকুরেট চাল দেওয়া খুবই কঠিন। কিং সেভেন পন পুশ করেছে, কিং এখানে এসেছে যাতে পন পুশ না করতে পারে। দেন বিশপ এফ সিক্স, খুবই সাহসী চাল, এইখানে এসেছে, কিং এখানে এসেছে, চেক দিয়েছে, পন এখানে এসেছে, রুক জাস্ট এখানে স্টিল একটাই চাল ছিল, সেটা হচ্ছে রুক জি টু, এখানে এসেছে, পন পুশ করেছে। সো এখানে আসার পর বিশপ এখানে এসেছে, এই পন পুশ, এখন এই পন পুশ করেছে। এখন জাস্ট দুইটার মধ্যে একটা কুইন উঠবে, আপনি চেক দিলে জাস্ট বিশপ জি ফাইভ। এই পন পুশ করার পর বিশপ জি ফাইভের পর এখানে রিজাইন করেছে, কারণ এখানে যদি দেন বিশপ দি স্টিল চেক দেওয়া পসিবল, রুক দিয়ে খেলে এটা খাওয়ার পর কিন্তু পন কিং দিয়ে পন খেতে পারেন। সো খুবই হার্ট ব্রেকিং হ্যান্স নিমানের জন্য। তো বাট কংগ্রাচুলেশন লজার্দো লার্জিক্স, এত স্ট্রং একজন খেলোয়াড়কে হারানোর জন্য। এটি আমাদের আমার এই সেকেন্ড গেম, জাস্ট সিন্দরবের যে চ্যাম্পিয়নশিপ নিয়ে আমি একটা কাভার করেছি, এটা সেকেন্ড গেম। আমি সেকেন্ড রাউন্ড থেকে শুরু করেছি, মানে প্রত্যেক রাউন্ডের এবং টুর্নামেন্টের ইম্পর্টেন্ট ম্যাচগুলো আমি আস্তে আস্তে কাভার করব। তো আশা করি সবাই গেমগুলো দেখবেন। আর সেই সাথে বাংলাদেশেরও কিছু টুর্নামেন্ট আমি যেহেতু নিজেও খেলেছি এবং তার বাইরেও কিছু টুর্নামেন্ট ছিল সেটাও মিস হয়েছে, সো সেটাও চেষ্টা করব আমি গেমগুলো কাভার করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Stay with Nayem সাথে তো অবশ্যই থাকবেন। সবাইকে ধন্যবাদ।